আজ প্রায় ৩২ পয়েন্ট দর হারিয়েছে দেশের প্রধান পুঁজিবাজার Dhaka স্টক এক্সচেঞ্জ। এর মধ্য দিয়ে ডিএসইএক্স সূচক নেমে গেছে ৫,৪২৮-এ। বেচাকেনা হয়েছে মাত্র ৫৩৭ কোটি টাকার। দাম কমেছে বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ারের। এ নিয়ে একটানা ৭ কার্য দিবস দরপতন হলো ডিএসইতে। আরও শুনবো আইডিএলসি অ্যাসেট ম্যানেজমেন্টের বিশ্লেষণে।
মার্কেটে টানা ৭ দিনের নিম্নমুখী ধারায় মোট ডিএসইএক্স ১১৭ পয়েন্ট লুজ করে। আজকের দিনের সর্বমোট লেনদেন হয় ৫৩৮ কোটি টাকা। আজকের দিনে লেনদেনের শীর্ষে অবস্থান করেছে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টরটি। সেক্টরটি মোট লেনদেনে 16.3% দখল করে, যার মধ্যে এসিআই এবং বেক্সিমকো ফার্মা আজ টপ 20 টার্নওভার লিস্টে জায়গা করে নেয়। অন্যদিকে মোট লেনদেনের 15% দখল করে লেনদেনের দ্বিতীয় অবস্থানে ছিল টেক্সটাইল সেক্টরটি, যার মধ্যে প্যারামাউন্ট টেক্সটাইলস লিমিটেড আজ ছিল লেনদেনের শীর্ষে। আজকের দিনে সবগুলো মেজর সেক্টরই নেগেটিভ ছিল, যার মধ্যে সবচেয়ে বেশি বাজার মূলধন হারায় সিমেন্ট সেক্টরটি। সেক্টরটি আজ 1.3% ডাউন ছিল, যার মধ্যে কনফিডেন্স সিমেন্ট 2.4% বাজার মূলধন হারিয়ে সেক্টরটির মধ্যে টপ লুজার ছিল। আজকের সেশনের সেকেন্ড টপ লুজার ছিল টেলিকমিউনিকেশন সেক্টরটি। সেক্টরটি আজ 1.2% বাজার মূলধন হারায়। মূলত সেক্টরটির লার্জ ক্যাপ গ্রামীণ ফোনের প্রাইস কারেকশন হওয়ার কারণেই সেক্টরটি আজ টপ লুজার হয়। অন্যদিকে আজ অনেকগুলো bank, non banking financial institution এবং ইন্স্যুরেন্স কোম্পানি তাদের ২০১৭ সালের ফার্স্ট কোয়ার্টারের আর্নিংস ডিসক্লোজ করে, যার মধ্যে পূরবী জেনারেল ইন্স্যুরেন্স আজ 9.7% গেইন করে আজকের সেশনের টপ গেইনারের লিস্টে জায়গা করে নেয়। কোম্পানিটি তাদের ইপিএস বেসিসে ফার্স্ট কোয়ার্টারে ৩০০%-এর গ্রোথ রিপোর্ট করেছে।